রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল জাসিয়া আয়াত বাইশ। ওয়া খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ বিল হক, এবং সৃষ্টি করেছেন আল্লাহ ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী বিশেষ একটি কারণে, বিশেষ একটি কারণে। বিল হকের তর্জমা এভাবে করা হলো। বলে তুজজা কুল্লু নাফসিন, এবং সেটা এই যেন বিনিময় দেওয়া যায়। যদি কেউ আমাদের এই ধারাবাহিকতায় শুনে থাকেন, খেয়াল রেখে থাকেন, হ্যাঁ, সেই সূরা ত্বহায় আমরা বলেছিলাম যে মুসাকে যে তিনখানা আয়াত ওহী করা হয়েছে, সেখানে বলা হয়েছে আকাদু উখফিহা লে তুজজা কুল্লু নাফসিন, তাই না জিনিসটা? তো এখানে সেই যে তিনি ওয়া খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা বিল হক লিতুজজা কুল্লু নাফসিন, যেন পুরস্কৃত করা যায়, যেন বিনিময় দেওয়া যায় প্রতিটি ব্যক্তিকে তার যা কাসাবাত, যা সে উপার্জন করবে, ওয়াহুম লা ইউজলামুন, এবং তারা কোনোভাবেই বঞ্চিত হবে না। আফার আইতা, আল্লাহ জিজ্ঞেস করছেন, তুমি কি দেখেছ মান ইত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, আবার সেই কথা। তাহলে আমরা খুব আতঙ্কের সাথে বিষয়টাকে গ্রাহ্যে নেব যে তাহলে আমার মনের খেয়াল খুশিকেও আমি আল্লাহ বানিয়ে নিতে পারি, ইলাহ বানিয়ে নিতে পারি, একমাত্র মান্য বানিয়ে নিতে পারি। তাহলে পৃথিবীর সারা পৃথিবীর মানুষ কিভাবে চলছে একটু তাকালেই আপনি দেখতে পাবেন যে আসলে কারা হাওয়ার, অর্থাৎ কারা তাদের খেয়াল খুশি অনুযায়ী চলে। আফার আইতা মানে ইত্তাখাদা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লু ওয়া আদাল্লা ওয়া আদাল্লাহুল্লাহু, এবং ভ্রষ্টতর করে দিয়েছেন তাকে আল্লাহ, আলা ইলমিন, এত জ্ঞান থাকা সত্ত্বেও। ভাবুন, জ্ঞানী, বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দার্শনিক, সাহিত্যিক, কত রকমের জ্ঞান চর্চা এই পৃথিবীতে আছে, কিন্তু সে যদি তার এই গুণ বা এই অ্যাবিলিটিকে সে যদি ইচ্ছা, নিজের ইচ্ছা মতো কাজে লাগায়, তাহলে আল্লাহ বলেছেন তাকে তিনি ভ্রষ্টতর করে দেবেন তার এই জ্ঞান থাকা সত্ত্বেও।
ওয়া খাতামা আলা সামঈহি, এবং প্রথমেই বলেছেন এবং তিনি মোহর লাগিয়ে দেবেন তার শ্রুতিতে, অর্থাৎ যেন আর কিছু শুনতে না পারে, ওয়া কালবিহি, এবং তার অন্তরে, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াহ, এবং তিনি দিয়ে দেবেন তার দৃষ্টির সামনে একটি পর্দা। তো আমরা সেই সূরা বাকারার শুরুতেই আমরা বলেছি দৃষ্টির সামনে পর্দা, যা চোখে দেখা যায় তাই। কারণ চোখের ডাক্তাররা চোখের ডাক্তাররা পর্যন্ত বলে চোখ কিছু দেখে না, দেখে মন। কোরআন তো বলেই যে চোখ অন্ধ হয় না, অন্ধ হয় মন, তাই না? তো ডাক্তাররা তো বলে যে চোখে কিছু দেখে না, চোখ কিছু দেখে মন। কোরআনও বলে তাই যে চোখ তো অন্ধ হয় না, অন্ধ হয় মন, যা থাকে বুকের মধ্যে, অন্তর যা থাকে বুকের মধ্যে, আল্লাহ লতিফিল কুলুব, যা থাকে অন্তরে। তাহলে আসো এবার আমরা দেখি, তুমি কি তাকে দেখেছো যে ইলাহ হিসাবে একমাত্র মান্য হিসেবে মেনে নিয়েছে তার ইচ্ছা কামনা বাসনাকে? ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, জ্ঞান থাকা সত্ত্বেও ভ্রষ্টতর করে দিয়েছেন আল্লাহ তাকে। ওয়া খাতামা আলা সামঈহি, এবং মানে একেবারে সিলমোহর করে দিয়েছেন তাদের শ্রুতির উপরে, শুনতে পারার উপরে এবং দেখতে পারার উপর, মানে হ্যাঁ শুনতে পাওয়া এবং অন্তরের উপরে এবং দেখতে পারার উপরে একটা পর্দা। এখন এই পর্দাটার বাস্তবতা একটু বুঝে নিন ছোট্ট কথার মধ্যে। অর্থাৎ তোমরা যা কিছু দেখো এই পৃথিবীর সব কিছু মাতাউল গুরুর, একটি প্রতারণাময় আয়োজন। কারণ এটা দুদিনের ক্ষণিকের আয়োজন, শুধু পরীক্ষার জন্য পাঠিয়েছি। যেমন আমাদের দু মাস যাবত এইখানে মেলা হয়, তাই না? কি জানি কি মেলা হয় যে হ্যাঁ এক্সপোর্ট ফেয়ার হয়, সেখানে কত রকমের সুন্দর সুন্দর একদম দালান কোঠার মতো ঘর বাড়ি বানিয়ে দেখানো হয়, আবার দু মাস পরে ভেঙে চুরে ফেলে। তো পরীক্ষার প্রয়োজনটা খালাক আল্লাহ সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, একটা বিশেষ প্রয়োজনে আল্লাহ তাআলা এটা তৈরি করেছেন। তাহলে এখানে আমরা দেখছি যে তুমি তাকে দেখেছো যে তার নিজের খেয়াল খুশিকে ইচ্ছা বা ইচ্ছাকে বানিয়ে নিয়েছে তার প্রভু বা তার একমাত্র মান্য। তো তাতে আল্লাহ কি করে আদাল্লাহুল্লাহ, ভ্রষ্টতর করে দিয়েছেন তাকে আল্লাহ। ওয়াখাতামা আলা সামাইহি ওয়া কালবিহি ওয়া জাআলা আলা বাসাইর গিশাওয়া, এবং তার বাসারিহি গিশাওয়া, এবং তার দৃষ্টির উপরে রয়েছে একটা পর্দা। ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, তো আল্লাহ যদি কাউকে ভ্রষ্ট করে দেন, যেমন আমরা আমি আমি একসময় এই প্রথম প্রথম যখন কোরআন পড়া শুরু করি তখন ভাবতাম যে যারা একটু জ্ঞানী লোক, যারা একটু ভাবতে পারেন, যারা একটু চিন্তা করতে পারেন, তারা কেন কোরআন পড়ে দেখেন না? পাগলের মতো ভাবতে ইচ্ছা করতো এটা। আচ্ছা, কোরআন যাদের সাবজেক্ট সেই ধর্মীয় গুরুরাও তো কোরআন পড়েন না, কোরআনকে পাঠ্য বইয়ের মতো তারা কেন দেখেন না, কেন এখান দিয়েই মানুষকে বলেন না তারা? বিভিন্ন ভাবনায় অবাক হয়ে যেতাম আমি। এত জীবন্ত কথা, এত স্পষ্ট কথা, তাই এত জীবনের কথা, এই কথা কে কাকে শোনায় না, কেন শোনায় না? তাহলে এখন বোঝা গেল যে জ্ঞান থাকা সত্ত্বেও ভ্রষ্টতর করে দেন আল্লাহ তাকে, এবং তার মোহর করে দেন তার শুনতে পারার উপরে যেন শুনতে না পারে এই কোরআন, এবং তার অন্তরের উপরে যেন বুঝতে না পারে এই কোরআন, এবং তার দেখার উপরে যেন এর বাস্তবতা সে দেখতে না পারে। মাদ আল্লাহ ফমান ইয়াহদি হে মিন বাদিল্লাহ, তাহলে এই লোককে কে পথে আনবে, পরিচালিত করবে আল্লাহর পরে আর? আফালা তাযাক্কারুন, তোমরা কি বিষয়টা নিয়ে আলোচনা করবে না, ভেবে দেখবে না? ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, এরা এই লোকেরাই বলে নয় আমাদের এই জীবনটা আর কিছুই, এই পৃথিবীর জীবন, নামুতু ওয়া নাহাইয়া, এখানেই আমরা মরে যাই, এখানেই আমরা আবার জীবন পাই, বা এখানেই যারা যারা জীবন পাওয়ার তারা পায়। ওয়ামা ইউহলিকুনা ইল্লাদ দাহার, ধ্বংস করে না আমাদেরকে সময়ের কালের কালের চক্র ছাড়া আর কিছুই। ওমা আলহুম বিযালিকা মিন ইলমিন, আদৌ নেই তাদের এ ব্যাপারে কোনো জ্ঞান। ইন্নাহুম লা ইল্লা ইয়াযুন্নুন, যাই করে তারা করে তাদের ধারণা অনুমান। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন, এদের সামনে যখন তুমি আবৃত্তি শোনাবে আমাদের বাণী ও বার্তা সবই স্পষ্ট। মা কানা হুজ্জাতাহুম, এদের আর কোনো যুক্তি থাকবে না। ইল্লা আন ক্বালু, শুধু বলবে এটাই, ইতু বি আবাইনা, আমাদের যে বাপদাদারা মরে গেছে তাদেরকে এনে দেখাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। কুল আল্লাহ ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম, আল্লাহই তোমাদেরকে জীবন দিয়েছেন, তিনিই তোমাদেরকে মারবেন। সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ, তারপর আবার তিনি জড়ো করবেন তোমাদেরকে, আবার যেদিন সকলের দাঁড়াবার দিন। লা রাইবা ফীহ, কোনো সন্দেহ নেই তাতে। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু এই বাস্তবতা কেন কেউ বুঝতে পারে না? যেহেতু অধিকাংশ মানুষই এটা বুঝতে চায় না, জানতে চায় না। তো এরপরে আমরা এই হাওয়া থেকে আমরা চলে যাব এরই বহু বচন আহওয়া।
তো এটা আমরা যাব, এখানে আমরা সূরা মায়েদায় পিছিয়ে গিয়ে এসেছি, আমরা সূরা মায়েদায় এখানে শুরু করব আয়াত পঁচাত্তর থেকে। মা আল মাসিহ ইবনে মারিয়াম ইল্লা রাসূলুন। এই জন্য খাপছাড়া লাগবে না, এই জন্য যে আমরা মাঝখান থেকে শুরু করছি, কারণ আমাদের মূল ব্যাপার হলো হাওয়া এবং আহওয়া। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার আয়াত পঁচাত্তর, মা আল মাসিহ ইবনে মারিয়াম ইল্লা রাসূলুন, নয় মারিয়াম পুত্র মাসিহ আর কিছুই আল্লাহর একজন বার্তাবাহক। কাদ খালাত মিন কাবলিহি আর রসুল, অনেক অতীত হয়ে গেছে বা অনেক ছিল তার আগে বার্তাবাহকদের মধ্যে। বা উম্মুহু সিদ্দিকা, এবং তার মা সত্যকে সত্য জেনে সত্য মেনে সত্যায়ন করেছিলেন। সিদ্দিকা, সিদ্দিক আসলে কাকে বলে? একটা সত্যকে কেউ শুনল, সেই সত্যকে মেনে নিল সত্য হিসেবে, এবং সেই সত্যকে জ্ঞান হিসেবে মেনে নিয়ে তার অনুশীলন করল। এই জন্য সত্যকে সত্য জেনে সত্য মেনে সত্যায়ন করা। কানা ইয়াকুলানে তাম, তারা দুজনেই খাবার খেত। উনজুর কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াত, একটু তাকিয়ে দেখো কিভাবে স্পষ্ট করে দিচ্ছি আমাদের বাণী ও বার্তা। সুম্মা উনজুর, তারপর আবার দেখো আন্না ইউফাকুন, তারপরেও তারা কোথায় ধোকাটা খাচ্ছে, কি কারণে তারা মসিহকে আল্লাহর পুত্র বলছে। কুল আতাবুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি গোলামি করো আল্লাহ ছাড়া, মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফআন, যারা ক্ষমতা রাখে না তোমাদের কোনো ধরনের কোনো ক্ষতি করতে আর না কোনো উপকার। আল্লাহু হুয়া আস-সামিউল আলিম, যেখানে আল্লাহ তিনি যিনি সব শোনেন সব জানেন। কুল ইয়া আহলাল কিতাব, ওহে যারা কিতাবের দাবি করো, লা তাগলু ফি দীনিকুম, অতিরঞ্জন করো না তোমাদের জীবন নীতিতে। তোমাদের জন্য আল্লাহ যে জীবনযাপন নীতি দিয়েছেন তার উপরে তার মধ্যে অতিরঞ্জন করো না, গায়রাল হক, সত্য ছাড়া। ওলা তাত্তাবিউ আহওয়া আ কওম, আসলো আহওয়া, হাওয়ার বহুবচন। এবং তোমরা মেনে নিও না, খেয়াল খুশি বলবো, এখানে মতামতও বলতে পারি, যেহেতু এখানে দাতা আছে।
তো তোমরা মেনে ওলা তাত্তাবিউ আহওয়া কওমিন কাদ দল্লু মিন ক্বাবলু। তাহলে এই সময় সময়ের ব্যাপারটাও একটু প্রাসঙ্গিক হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআন প্রকাশ করছেন এবং বাস্তবায়িত করছেন, তার থেকে প্রায় দু হাজার বছর আগে প্রায় দু হাজার বছর আগে মুসাকে আল্লাহ তওরাত দিয়েছেন। তওরাতের অনুশীলন আল্লাহ করেছেন, তাই না? ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফফাইনা মিন বাদিহি বির রুসুল, সূরা বাকারা। মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তার ধারাবাহিকতা আমরা রক্ষা করেছি রসুলদেরকে দিয়ে, অর্থাৎ আমার মনোনীত নবীদেরকে দিয়ে। তো ওয়া ওয়া ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ওয়া কাফফাইনা মিন বাদি বির রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনে মারিয়াম আল বাইয়িনাত। এই মুসার যুগ শেষ হলো ঈসা ইবনে মারিয়ামে এসে। এর মাঝখানে প্রায় পনেরোশো বছরের সময়। এগুলো কোরআনের এই সময়ের ব্যবধান কোরআনের নির্ণীত নয়, এগুলো আমরা আগের কিতাবের থেকে পাই, কিছুটা ইঙ্গিত আমরা সেগুলাই, কিন্তু সময়ের ব্যবধানটা অনুমান করা যায়। অর্থাৎ একটা দীর্ঘকাল, যেটা আল্লাহ বলেছেন ফাতাল আলাইহিমুল আমাদ, এ কথা আল্লাহ বলেছেন, দীর্ঘ একটা সময় চলে গেছে তাদের উপর দিয়ে। হ্যাঁ, তাহলে বলি ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম গায়রাল হক, অতিরঞ্জন করো না সত্য ছাড়া তোমাদের জীবন নীতিতে। ওলা তাত্তাবিউ আহওয়া কওম, আর তোমরা মেনে চলো না, মেনে নিও না তাদের খেয়াল খুশি সেই লোকদের, কাদ দল্লু মিন ক্বাবলু। ঠিক যেমন আজকে আমরা মুসলিমদের মধ্যে হাজারো ভাগে ভাগ দেখি। একটু আগে আমাদের যে বোন বললেন যে ওখানে আহলে সুন্নাতের মসজিদ, ওখানে হানাফি মসজিদ, ওখানে শিয়া মসজিদ, ওখানে মসজিদ আল্লাহর ঘর, সেখানেও নাম দেওয়া আছে। আমি কলকাতায় দেখেছি যে এই পশ্চিম দিকে আবার একটু বাঁকা হয়ে আবার এরকম তাকবীর বলে সেই সৈয়দ আহমদ বেরলভী গ্রুপ। এই আজব কাহিনী মুসলমানদের, এরা যে কত ভাগে বিভক্ত হতে পারে না, সেজদা করে না, কিন্তু একটা তকবীর বলে। একটু দেখ দেখানো আছে, একটু কাবা এই, আমি যেই মসজিদে নামাজ পড়েছি সেখানে যে পাশে, হ্যাঁ।
জিজ্ঞেস করলাম কি এটা? এটা সৈয়দ আহমদ বেরলভী, বেরলভী গ্রুপ যারা, হুম, কি ভালো লাগে তাদের কাছে বলতে। যেমন আমাদের দেশে ভালো লাগে আমরা সরষি না, আমরা চর্ম নাই, তাই না, আমরা কি জানি হাটরসি ইত্যাদি ইত্যাদি। কুল ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম গায়রাল হক ওয়ালা তাত্তাবি তাত্তাবিউ আহওয়া কওমিন কদ দাল্লু মিন ক্বাবলু, এর আগে বহু ভ্রষ্ট করেছে, ওয়া আদাল্লু কাসীরান, এবং ভ্রষ্টতর করেছে অসংখ্যকে, ওয়া দাল্লু আন সাবি সাওয়াইস সাবিল, এবং এরা তো সম্পূর্ণ নিজেরাই ভ্রষ্ট হয়ে গেছে আল্লাহর সঠিক পথ থেকে। তো এইখানে আহওয়া আহু দেখালাম এবং এখানে পরিধি আর বাড়াবো না আমরা, আলহামদুলিল্লাহ এখানে যতটুকু বলার তা বললাম। আহওয়ায়ে আমরা প্রবেশ করেছি, আমরা এখানেই শেষ করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।